ভাই, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার বিলম্ব হওয়ার কারণে। আজকে শুক্রবার, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। এডুকেশন সম্পর্কে আমরা অনেক কথা বলেছি, অনেক কাজ করেছি। আসলে আমার দৃষ্টিতে দেখা, আমি অবশ্য একটি বই প্রায় শেষ হওয়ার পথে, এই 54 বছরের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই আমি সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করেছেন শিক্ষায়। শুধু 2001 থেকে 2006 আমি ওনার সাথে ছিলাম সেটি নয়, 91 থেকে 96 পর্যন্ত ওনার ব্যাপক শিক্ষায় কাজ ছিল। উনি ব্যক্তিগতভাবে শিক্ষাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন এবং শিক্ষা ছিল প্রিভিলেজ মিনিস্ট্রি টু হার। সেই জন্য আমারও সেখানে কাজ করার সুযোগ হয়েছিল এবং কাজ করেছিলাম, সেটা আপনারা সকলেই জানেন। এই পেপারে আমি যা দেখেছি এসবই আছে, আপনারা পড়েছেন পেপারটা, নাই এমন কিছু নাই, সাজেশনও প্রচুর দিয়েছেন। আপনারা বাজেটের কথা, বৃদ্ধির কথা বলেছেন, কিন্তু ভেবেছিলাম এই সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, এটা আমার ধারণা ছিল। কিন্তু দেখলাম কিছুটা খানিকটা বাজেটে সংকোচন হয়েছে, বৃদ্ধি পায়নি। আমরা খুব আশাহত হয়েছি যে এবারের শিক্ষাও আমরা সেই বাজেটটি পাইনি। আমরা ভেবেছিলাম শিক্ষার একটি কমিশন হবে, নট সংস্কার কমিশন। আমরা ভেবেছিলাম শিক্ষার একটি পার্মানেন্ট কমিশন হবে। ধরুন ডক্টর তাজমেরি আপা, তিনি এই শিক্ষা কমিশনের চেয়ারপারসন হিসেবে যদি দেওয়া হতো এমন একটি কমিশন যেটা সংসদীয়ভাবে, যেটা নিয়ে আমরা এখন এনসিসি কথা বলছি, 5 বছরের জন্য সংবিধান থেকে সংসদ কমিটি হবে, সেই সাংবিধানিক কমিটি, সেই কমিটি ওয়াচডগ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে প্যারালাল কাজ করবে। এটি আমার সাজেশন। আমি নিউজিল্যান্ডেও দেখেছি এই ধরনের রয়েছে, আমি সেটা উদাহরণ দিয়ে বললাম। তিনি তার কমিশনের সদস্যরা শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা ব্যবস্থার ব্যাপক উন্নয়নের জন্য ধারাবাহিকভাবে কাজ করবেন এবং শিক্ষা মন্ত্রণালয়ের দুর্বলতা, সফলতা সেগুলোকে তুলে ধরবেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং প্রতিনিয়তই কাজ করবেন। সংস্কার কমিশন 3 মাসের জন্য বা জাতীয় শিক্ষা কমিশন একটি বই লিখে চলে যাবেন, এটা আমরা লাইব্রেরিতে লিখে দেব, এরকম নয়। Parallel to the education ministry সংস্কার কমিশন কাজ করবে এবং ননস্টপ কন্টিনিউয়াস রিপোর্টিং করবে এবং আগামী দিনে শিক্ষা ব্যবস্থার জন্য উত্তরোত্তর উন্নয়ন হয় সেই ব্যাপারে কাজ করবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং পৃথিবীর অনেক দেশে সেটা রয়েছে। সেই আবেদনটি আমি এই যাবৎ এই সরকার আসার পর যতগুলি টকশোতে গিয়েছি প্রত্যেকটিতে বলেছিলাম, কিন্তু সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি।
দ্বিতীয়টি হলো, শিক্ষা মন্ত্রণালয়কে যদি অবহেলার মন্ত্রণালয় করা হয়, আমার এক্সপিরিয়েন্সে দেখেছি অন্যান্য মন্ত্রণালয় থেকে এই মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তারা আসেন, বিভিন্ন রকম বিদেশে ট্যুর করে তারা আবার চলে যান, এই মন্ত্রণালয়ে থাকেন না। অর্থাৎ বাইরে যাওয়ার জন্য সুযোগ সৃষ্টি হয় এই মন্ত্রণালয়ে আসলে, সেই সুযোগটি নেওয়ার জন্য তারা আসেন এবং চলে যান। শিক্ষা মন্ত্রণালয়ে যারা থাকবেন তাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ে থাকতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব ক্যাডার সার্ভিস রয়েছে, তারা এই মন্ত্রণালয়টি চালাবে এবং তাদের অভিজ্ঞতা থেকেই তারা চালাবে। এটি হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয়টি হচ্ছে বিসিএসএ শিক্ষা মন্ত্রণালয়ের সবচেয়ে গুরুত্ব দিয়ে সেখানে যারা সবচেয়ে ভালো রেজাল্ট করবেন তারা যেন পুলিশে না যায়, তারা যেন কাস্টমসে না যায়, তারা যেন ফরেন সার্ভিসে না যায়, তাদেরকে যেন শিক্ষা মন্ত্রণালয় ম্যান্ডেটরি তারা আসেন এবং তাদেরকে সেইভাবে প্রায়োরিটাইজ করা হয় ইন অল রেসপেক্ট। সিনিয়র সচিবের বেলায় করেন বা অন্যান্য সুবিধা, বেতন ভাতা, এটাকে কমপ্লিটলি সেপারেট করে এই যারা মেধাবী ছাত্র রয়েছেন, সবচেয়ে মেধাবী, তাদের সকলকে it's like a drafted to the army, যেমন বিদেশে আমেরিকায় 18 or over 18কে drafted to the army করা হয় ওয়ারের সময়, ঠিক তেমনিভাবে শিক্ষা মন্ত্রণালয় তাদেরকে আনতেই হবে এবং এইটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে নেক্সট গভর্নমেন্ট যেই আসুক না কেন তাকে যদি কাজ না করেন তাহলে আমাদের এই শিক্ষা ব্যবস্থা যেভাবে ধস নেমেছে সেটা পুনরুদ্ধার হবে না এবং বিশ্বের মানচিত্র থেকে আমাদের দেশটি বিলীন হয়ে যাবে। যেমনিভাবে আজকে দেখলাম শান্তিতে আমাদের দেশ আরও কত ধাপ যেন 23 ধাপ না কত ধাপ পিছিয়ে গিয়েছে, 31 ধাপ পিছিয়ে গিয়েছে। তো এমনিভাবে পিছিয়ে গেলে আমাদের উন্নয়ন হবে না। আর মানব সম্পদকে কাজে লাগাতে হবে, সেটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার। আমরা অত্যন্ত ভাগ্যবান একটি রাষ্ট্র, পৃথিবীর প্রায় উন্নত 30টি দেশেরও বেশি more people are dying, less people are taking birth, বেশি মানুষ মারা যাচ্ছে এবং কম মানুষ জন্মগ্রহণ করছে। এই যে negative population growth all over the world, mostly the developed nation, সেই জায়গা থেকে আমাদের দেশ অত্যন্ত ভাগ্যবান যে আমাদের দেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অন্যদের যদি কমে যায়, আমাদের যদি বৃদ্ধি পায়, তাহলে আমাদের স্কোপ বেড়ে যাচ্ছে। আমাদের এই জনসংখ্যাকে কর্মদক্ষ করে এই আধুনিক বিশ্বায়নে আমরা যেন কাজ করতে পারি। আমাদের বুঝতে হবে মেধার কোনো ভিসা লাগে না। আমরা যারা রয়েছি তারা এই বিশ্বে যে কোনো জায়গায় উইদাউট এনি ভিসা যদি একাডেমিক্যালি কোয়ালিফাইড, টেকনিক্যালি কোয়ালিফাইড হই, আমরা কাজ করতে পারি। আমাদের দেশে যে মানব সম্পদ রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, যারা টেকনোলজিক্যালি নো হাউতে ইন অ্যাডভান্স না, তারা লেস প্রোডাক্টিভ। এটাকে আমাদের প্রোডাক্টিভ করতে হবে।
আমি নিজেও দেখেছি বাইরে ঘুরে, স্পেশালি গালফ রিজনে আমি দেখেছি যে একই ক্যাম্পে থাকে, একই সাথে চাকরি করে, নো how জানা একজন থাইল্যান্ড বা শ্রীলঙ্কা বা সিঙ্গাপুরি একজন লোক যে পরিমাণ অর্থ রোজগার করেন, একই ক্যাম্পে থেকে বাংলাদেশের সাথে একই খাওয়া খায়, কিন্তু তারা 1/4 ইনকাম করেন। অর্থাৎ একজন শ্রমিক শুধু দুটি হাত নিয়েই কাজে চলে যাচ্ছে, আর অন the other hand অন্য দেশের শ্রমিকরা আমরা দেখলাম তাদের কোমরে একটা টুলসের প্যাকেট রয়েছে, তারা নো how জানে এবং they make more money. Even the doctors, যদি আমাদের ডক্টরস 10,000 স্যালারি পায় let's say Real, পাশে বসা পাকিস্তানি ডক্টর দেখছি 15,000 পাচ্ছে, because তারা ল্যাঙ্গুয়েজ জানে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানে।
সো বন্ধ করে দেন, আপনারটা দিছি আর আমার এটা হারাই গেছে।
তো অবভিয়াসলি একজন লোক পেশেন্ট অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে সে তার অবস্থার কথা ব্যক্ত করতে পারে, সেই ক্ষেত্রে অ্যাডভান্টেজ রয়েছে। অতএব আমাদের দেশকে উন্নত করতে হলে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, এর কোনো বিকল্প নেই এবং এই সরকার দেয়নি, আর দেওয়ার তার সময়ও নেই, সুযোগও নেই, দেওয়ার ইচ্ছেও ছিল না। আগামী সরকার দেবে নিশ্চিত, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।